নমস্কার বন্ধুরা, chandana cooking style আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা তৈরি করব সহজ আর সুস্বাদু নিরামিষ mix sobji. এটি শুধু ভাত নয়, রুটি, পরোটা, এমনকি খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারবেন। একদম কম সময়ে সামান্য একটু মশলা দিয়েই তৈরি করে ফেলতে পারবেন এই রঙিন, সুস্বাদু ও স্বাস্থ্যকর নিরামিষ mix sobji. এই রান্নাটার জন্য আমি এখানে যেসব সবজিগুলো কেটে নিয়েছি সেগুলো হলো ফুলকপি, বেগুন, গাজর, বরবটি, পটল, কাঁচকলা, আলু, মিষ্টি আলু আর কুমড়ো। আমি এখানে এই সবজিগুলো নিয়েছি, তবে আপনারা চাইলে আরও অন্যান্য সবজি বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এবার গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি চারটে শুকনো লঙ্কা, সাথে দিচ্ছি এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ, আর একই সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা ধনে। এখন সব কিছুকে একসাথে একটু ভেজে নিচ্ছি। এখন ভাজার পরে এইভাবে একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়ো করে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা বেগুন। সবার প্রথম বেগুনটাকে হালকা করে একটু ভেজে নেব। বেগুনটা ঠিক এরকমভাবে ভাজা হয়ে গেলে এবার তুলে রাখছি। এখন কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। এবার ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার এই তেলের মধ্যে ফুলকপিটাকেও ভেজে নিচ্ছি। ফুলকপিটাও ঠিক এরকমভাবে ভাজা হয়ে গেলে এবার তুলে রাখছি। বন্ধুরা, নিরামিষ mix sobji একবার এইভাবে খাওয়ার জন্য অনুরোধ রইল, দেখবেন খুবই সুস্বাদু হবে। এখন ফুলকপিটা ভেজে নেওয়া হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও দু টেবিল চামচ সর্ষের তেল। এই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচ ফোড়ন। এখন ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি আলু। এখন আলুর সাথে মিষ্টি আলুগুলোকেও একটু সময় ভেজে নিচ্ছি। তারপর আলুগুলো ঠিক এইরকম লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। এরই সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা, পটল আর বরবটি। এখন সব কিছু একসাথে আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
সব কিছু ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা বাটা, দেড় চামচ কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, আর কালারটা যেন ভালো আসে তার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন সব কিছুকে একসাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এইভাবে একটু সময় কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো। যেহেতু কুমড়োটা খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য পরে দিলাম। এখন সব কিছুকে একসাথে ঠিক এইরকমভাবে একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি জল। আমি এখানে দু কাপ পরিমাণ জল দিচ্ছি। যেহেতু এই জলের মধ্যেই সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হবে তাই এখানে দু কাপ পরিমাণ জল দিয়েছি। এখন এইভাবে নাড়াচাড়া করে জলের সাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি, আর দিয়ে দিচ্ছি বেগুন। এবার এইভাবে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করব। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আবারও নাড়াচাড়া করে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন দেখুন আমাদের সব সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি দু চামচ মতো কোরানো নারকেল। নারকেলটা দিয়ে আরও একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটা খুবই সামান্য দিচ্ছি যেহেতু নারকেলটা মিষ্টি। এবার দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা আগেই গুঁড়ো করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা। এখন ভাজা মশলাটা দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমাদের নিরামিষ মিক্স সবজি কিন্তু পুরোপুরিভাবেই তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ মিক্স সবজি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।